নমস্কার বন্ধুরা, আমি সুদেশনা, Bongs Clicked চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত।
আমি অর্পণ। আজকে আমরা আছি নিউ দীঘাতে। তো আজকে আমি আপনাদেরকে কিছু সি ফেসিং হোটেল দেখাবো এবং তাদের কন্ট্যাক্ট ডিটেলস আমি আপনাদের সাথে শেয়ার করব, আর কিভাবে রুম বুকিং করবেন বা রেন্ট কি আছে রুমের সবকিছু সন্ধান আমি আপনাদেরকে আজকে দেবো এই ভিডিওর মাধ্যমে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন অ্যান্ড চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।
এই সামনের দিকে যে রাস্তাটি, এটা হচ্ছে সোজা জাহাজ বাড়ির দিকে রাস্তা, আর এই দিকটা হচ্ছে নিউ digha sea beach. আর এই দেখুন, এই রোতে সোজা মিনিমাম পনেরো থেকে ষোলোটা হোটেল আছে যেটা পুরোপুরি সি ফেসিং, আর আমি আপনাদের সাথে সেটাই শেয়ার করব। এই ভিডিওতে আপনাদের জন্য হোটেলের যাবতীয় কন্ট্যাক্ট ডিটেলস এবং কার্ডগুলি কালেক্ট করে রেখেছি, তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। নিউ digha সি বিচের একদম সামনে বাজেট ফ্রেন্ডলি একটি সি ভিউ হোটেল হচ্ছে এই হোটেল রানীকুঠি। এখানে নন এসি রুমের ভাড়া শুরু হয় এগারোশো টাকা থেকে। সিজন ওয়াইজ ভাড়া সবসময় আপ ডাউন করে এবং এই হোটেল রানীকুঠির নিজস্ব রেস্টুরেন্টও রয়েছে। আমি ভিজিটিং কার্ডই প্রোভাইড করে দিচ্ছি, আপনারা পজ করে পারলে দেখে নেবেন। এরপরই আমি আপনাদের যে হোটেলটি দেখাচ্ছি সেটা হলো হোটেল বসন্ত প্রিয়া। এখানে আপনারা এসি নন এসি সব রকম রুমই পেয়ে যাবেন। এই হোটেলটি বেশ বড় এবং এখানে প্রচুর রুমও রয়েছে। এখানে রুমের ভাড়া শুরু হয় নন এসি বারোশো টাকা থেকে। এই হোটেলে আপনারা পার্কিং ফেসিলিটিও পেয়ে যাবেন।
দীঘাতে কোনো হোটেলেরই ফিক্স প্রাইস থাকে না, সিজন ওয়াইজ ভাড়া আপ ডাউন করে। আর আপনারা সবসময় চেষ্টা করবেন দরদাম করে নেওয়ার। হোটেল জয়রাম হাইটাইড একটু হাই বাজেটের হোটেল। যারা দীঘায় এসে স্টার ক্যাটাগরির হোটেল খুঁজছেন তারা এই হোটেল চুজ করতে পারেন। এখানে রুমের ভাড়া শুরু হয় সাতাশশো টাকা থেকে। এরপরে রয়েছে হোটেল মেহেক। এই হোটেলটি নিউ দীঘায় খুব পপুলার হোটেল। এখানে প্রচুর রুম রয়েছে। এখানে রুম রেন্ট শুরু হয় সতেরোশো টাকা থেকে। এই হোটেলের ঠিক পাশেই রয়েছে হোটেল সূর্যদ্বীপ। এর ভাড়া শুরু হয় পনেরোশো টাকা থেকে।
আর এছাড়াও যেসব বাদবাকি ডিটেলস সবই থাকবে ডেসক্রিপশনে।
তারপরেই রয়েছে রয়্যাল সি ভিউ। এটাও একটি দারুণ স্টার ক্যাটাগরির হোটেল। এখানে রুমের ভাড়া শুরু হয় তেরোশো টাকা প্লাস জিএসটি দিয়ে। আপনারা ভিজিটিং কার্ড থেকে নাম্বার নিয়ে রুম বুকিং করতে পারেন, না হলে অবশ্যই একবার এমএমটি বা গোয়াইবিবো এই ধরনের ওয়েবসাইটগুলো চেক করে নেবেন, কারণ এখানে অনেকটাই রুম রেট কম পড়ে। এর একদম পাশেই রয়েছে হোটেল সিবার টু। এখানে রুমের ভাড়া শুরু হয় তিন হাজার টাকা থেকে। এখানেও ফ্রন্ট সাইডের রুমগুলি থেকে ভিউটি বেশ সুন্দর। আপনাদেরকে এখন যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে বসুমতী হলিডে হোম। এখানে রুমের ভাড়া শুরু হয় মাত্র চারশো টাকা থেকে এবং এখানে রান্না করারও সুব্যবস্থা রয়েছে এবং স্পট বুকিং এখানে হয় না, এটা বলে রাখি, কলকাতার অফিস থেকেই আপনাদেরকে বুকিং করাতে হবে। এই হোটেলটি আছে হোটেল সিবার্ড থ্রি, আর এখানে আপনারা সুইমিং পুলের ব্যবস্থাও পেয়ে যাবেন। এই হোটেলের ভাড়া শুরু হয় তিন হাজার টাকা প্লাস জিএসটি দিয়ে এবং এটি একটি লাক্সারিয়াস হোটেল।
এখন যে হোটেলটির সামনে আছি তার নাম ইয়েস রেজেন্সি। এটি একটি টপ রেটেড স্টার ক্যাটাগরির হোটেল। এখানে রুমের ভাড়া শুরু হয় বাইশশো চল্লিশ টাকা প্লাস জিএসটি দিয়ে। এখানে আমি এই হোটেলের ভিজিটিং কার্ডটি অ্যাড করে দিলাম, আপনারা পজ করে দেখে নেবেন। এর ঠিক পাশেই রয়েছে বিচ ভিউ হোটেল, যেটি নিউ দীঘার একটি থ্রি স্টার ক্যাটাগরির হোটেল। এখানে রুমের ভাড়া শুরু হয় তেত্রিশশো টাকা প্লাস জিএসটি থেকে। এই হোটেলের রুমগুলি জাস্ট অসাধারণ। আমি যতটা পেরেছি এখানে সবকটি হোটেলেরই ভিজিটিং কার্ড দেওয়ার চেষ্টা করেছি।
সমস্ত হোটেলের ভিতরে ঢুকে ভিডিও বানানো তো পসিবল হয়ে ওঠে না, তাই বাইরে থেকে হোটেলগুলি দেখিয়ে রুমের ট্যারিফ এবং সঠিক কন্ট্যাক্ট নাম্বারগুলি আপনাদের সাথে শেয়ার করছি। আবারও বলছি, ভিডিওতে আপনারা কার্ড ডিটেলসের সাথে কারেন্ট নাম্বার এবং ট্যারিফটা সঠিক জানতে পারবেন, এটুকুই বলতে পারি। একটু সোজা হাঁটলেই আপনারা দেখতে পাবেন হোটেল সাগরপ্রিয়া। এখানে রুমের ভাড়া শুরু হয় আঠাশশো টাকা প্লাস জিএসটি থেকে এবং এই হোটেলটি বেশ বড় এবং প্রত্যেকটি হোটেলেই আপনারা গাড়ি পার্কিং এর ব্যবস্থাও পেয়ে যাবেন।
এটা হচ্ছে নিউ গীতাঞ্জলি হোটেল, আর এটা একটি টপ রেটেড স্টার ক্যাটাগরির হোটেল। আর এই হোটেলের রুমগুলি জাস্ট অসাধারণ এবং এর ভিতরে আপনারা মাল্টি কুইজিন রেস্টুরেন্টও পেয়ে যাবেন। এই হোটেলের ভাড়া শুরু হয় চার হাজার টাকা প্লাস জিএসটি থেকে। আর এই হোটেলে আপনারা সুইমিং পুলের ব্যবস্থাও পেয়ে যাবেন।
এটা হলো নিউ সাগরপ্রিয়া হোটেল। এখানে আপনারা প্রচুর রুম পেয়ে যাবেন এবং রুমগুলোও বেশ সুন্দর। আর একটা হলো এখানে আপনারা সুইমিং পুলের ব্যবস্থাও পেয়ে যাবেন। আর এখানে রুমের ভাড়া শুরু হচ্ছে আঠাশশো টাকা প্লাস জিএসটি দিয়ে। এর ঠিক পাশেই রয়েছে হোটেল রাজ প্যালেস। এদের রুম রেন্ট শুরু হয় পনেরোশো টাকা থেকে।
এবং এই রোয়ের সব শেষে রয়েছে হোটেল বিগ বস। এটাও একটি প্রিমিয়াম ক্যাটাগরির হোটেল। এখানে রুমের ভাড়া শুরু হয় বাইশশো টাকা প্লাস জিএসটি দিয়ে।
আমার এই হোটেলের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিকে লাইক করে দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।